বাংলাদেশের হৃদয় ঢাকা, আধুনিকতার সাথে দ্রুত এগিয়ে চলা এক প্রাণচঞ্চল নগরী। ব্যস্ত সড়ক, মেট্রো রেলের ঝলক, আন্তর্জাতিক মানের শিক্ষা ও ব্যবসায়িক সুযোগে সমৃদ্ধ এই শহর প্রতিদিনই বদলে যাচ্ছে নতুন রূপে। আর এই ঢাকা শহরের পশ্চিমে তুরাগ নদীর তীরে গড়ে উঠছে দেশের অন্যতম বৃহৎ আবাসন প্রকল্প Dhaka Western valley. ৯,৫০০ বিঘা জমির উপর বিস্তৃত এই প্রকল্পে থাকছে প্রায় ১৯,০০০ প্লট, যা একে করে তুলেছে দেশের অন্যতম বৃহৎ আবাসন উদ্যোগ। প্রকল্পটি সাজানো হয়েছে দুটি ফেজে। বর্তমানে চলছে মাটি ভরাট ও অবকাঠামো উন্নয়নের কাজ। ফেজ ২ থেকে ২০২৮ সালে প্রাথমিকভাবে ২০০টি প্লট হস্তান্তরের প্রস্তুতি চলছে। এখানে থাকছে আবাসিক ও বাণিজ্যিক প্লট ৩, ৫, ১০ কাঠা এবং ১ বিঘা সাইজে। ক্রেতাদের সুবিধার্থে এককালীন, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী কিস্তিতে বিক্রয়, বুকিং ও বরাদ্দ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্লট ছাড়াও থাকছে আধুনিক আবাসনের সমাহার, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স ও কন্ডোমিনিয়াম নিয়ে বিশেষায়িত আবাসিক জোন। Dhaka Western valley এর অবস্থান কৌশলগতভাবে অনন্য। মিরপুর বোটানিক্যাল গার্ডেন ও জাতীয় চিড়িয়াখানা সংলগ্ন তুরাগ নদীর পশ্চিম তীরে অবস্থিত এই প্রকল্প। উত্তরা সিটি কর্পোরেশনের পরিকল্পনাধীন এ অঞ্চলকে বলা হয় আধুনিক শিক্ষানগরী, যেখানে রয়েছে ১৭টি বিশ্ববিদ্যালয়। নির্মাণাধীন কাউন্দিয়া সেতু সম্পন্ন হলে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে উত্তরা মেট্রো রেল স্টেশনে মাত্র ৫ থেকে ১০ মিনিট আর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে সময় লাগবে মাত্র ১০ থেকে ১৫ মিনিট। উত্তরে ইন্টারন্যাশনাল হাউজিং সোসাইটি আর দক্ষিণে ঢাকা আরিচা মহাসড়ক। এখান থেকে সাভার বাস স্ট্যান্ডে যেতে সময় লাগবে মাত্র ১০ মিনিট আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ২০ মিনিটে। শুধু আবাসন নয়, Dhaka Western valley গড়ে তুলছে পূর্ণাঙ্গ কমার্শিয়াল জোন, যেখানে থাকবে শপিং মল, আন্তর্জাতিক মানের হোটেল, আধুনিক অফিস স্পেস, পাশাপাশি মসজিদ, হাসপাতাল ও শিশুদের খেলার মাঠ। গ্রাহকের নিরাপত্তা, বিনোদন, শিক্ষা, চিকিৎসা সহ সব ধরনের সামাজিক ও নাগরিক সুবিধা নিশ্চিত করতে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিতে থাকছে শিশু পার্ক ও অ্যামিউজমেন্ট পার্ক, সিনে ক্যাফে, মসজিদ, মন্দির, কবরস্থান ও community centre, pharmacy, diagnostic centre, clinic ও air ambulance, day care centre, school, college, বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মানের মাদ্রাসা, খেলার মাঠ ও।